লালমনিরহাটের দায়রা আদালত চত্বর এবং জেলার ৫টি থানা এলাকায় খোলা আকাশের নিচে পড়ে আছে হাজারো যানবাহন। মামলা নিষ্পত্তি না হওয়ায় জব্দকৃত এসব যানবাহন বছরের পর বছর অবহেলায় পড়ে থেকে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। এতে একদিকে যেমন সম্পদের অপচয় হচ্ছে, তেমনি আদালত ও থানা চত্বর পরিণত হচ্ছে ভাগাড়ে।
মামলা সংক্রান্ত জটিলতায় লালমনিরহাট দায়রা আদালত চত্বর সহ জেলার ৫টি থানা ও ডিবি পুলিশের হেফাজতে বছরের পর বছর পড়ে আছে হাজার হাজার যানবাহন। জব্দকৃত এসব যানবাহন দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে থাকায় রোদ বৃষ্টি আর ধুলোবালিতে নষ্ট হচ্ছে, চুরি হয়ে যাচ্ছে যন্ত্রাংশ। আদালত চত্বর ও থানা এলাকায় যানবাহন রাখার স্থানগুলো ধীরে ধীরে ভাগাড়ে পরিণত হচ্ছে।
জব্দ তালিকায় গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 2 লক্ষ টাকা। যখন সে হস্তান্তর হবে তার ক্ষেত্রে 20,000 টাকা সে বিক্রি করতে পারবে না। এটা আসলে স্বচ্ছতা আনা দরকার। যদি রাখতেই হয় তাহলে যথাযথ প্রক্রিয়া সংরক্ষণ করা উচিত শেড করে, আর তা না হলে জিম্মায় দিয়ে দেওয়া উচিত।
কোর্ট যেন একটু তাড়াতাড়ি বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করে সাক্ষীগুলোকে তাড়াতাড়ি নিয়ে আসার জন্য।
আইনজীবীরা বলছেন, মামলা যত দীর্ঘ হচ্ছে ততই ক্ষতিগ্রস্ত হচ্ছে জব্দকৃত যানবাহন, অথচ এগুলো রাষ্ট্রীয় সম্পদ হিসেবেই বিবেচিত।
যে মামলাগুলো 6 মাসের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা, এই আইনি জটিলতার কারণে আজকে বছর কা বছর পড়ে আছে। যদি এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হয় তাহলে সরকারের এখান থেকে মোটামুটি একটা রাজস্ব আদায় হবে বলে আমি আইনজীবী হিসেবে মনে করি।
নিত্য নতুন মামলা হচ্ছে, নিত্য নতুন প্রতিদিনই কম বেশি মামলা সম্পর্কিত বাহনগুলো আটক করা হচ্ছে এবং সেগুলো মালখানায় নিয়ে আসা হচ্ছে। এখন যে অবস্থা, তাতে মালখানায় রাখার মতো তো আর জায়গা নেই।
বিআরটিএ এবং আদালতের তথ্য মতে ২০২৪-২৫ অর্থ বছরে প্রায় ৬,৫০০ যানবাহন মামলা সংশ্লিষ্ট আলামত হিসেবে তালিকাভুক্ত ছিল। এসবের মধ্যে রয়েছে চোরাই, নিবন্ধনহীন, কাগজপত্রবিহীন, অবৈধ যানবাহন ও মাদকসহ বিভিন্ন মামলার আলামত। সবচেয়ে বেশি যানবাহন জব্দ হয়েছে মাদক মামলায়।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় বরাবরে আবেদন করি, সে আবেদন পর্যালোচনা করে একটা উনি কমিটি করে দেন, 3 সদস্য বিশিষ্ট বিজ্ঞ বিচারকগণ কমিটি করে দেন। সেই কমিটির মাধ্যমে এই বিধি মোতাবেক এই মালামালগুলো নিষ্পত্তি করা হয়ে থাকে।
প্রশাসনের ভাষ্য, মামলা শেষ না হওয়া পর্যন্ত জব্দকৃত আলামত নষ্ট হলেও তাদের কিছু করার থাকে না। তবে যেসব মামলা নিষ্পত্তি হয়েছে, আলামত হিসেবে জব্দ সেসব পরিবহন নিলাম প্রক্রিয়া চলছে।
এটা একমাত্র আদালতের এখতিয়ার, ওনারা কতগুলো গাড়ি নিলামের জন্য প্রিপেয়ার করবেন, আমরা সেই অনুপাতে কাজ করে থাকি।
আইনজীবীরা বলছেন, রাষ্ট্রীয় সম্পদের অপচয় রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার বিকল্প নেই। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। ডেটল।